আর অল্প তেলে কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা, পরোটাগুলো একদম সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। আর কিন্তু খুব অল্প আছে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরটা একটু কাঁচা থেকে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ছোলার ছাতু পরোটা, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজভাবেই আর খেতে খুব সুস্বাদু। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো, ছোলা ছাতু পরোটা বানানোর জন্য এখানে আমি একটা ময়দা আমি আউতে ডো বানিয়ে নেব। তার জন্য এই বাটির এক বাটি আমি ময়দা নিয়েছি, আর তোমরা আটা দিয়েও করতে পারো। আমি এক বাটি নিয়ে নিয়েছি, আরও এক বাটি নেব। দেখো আমি আবারও এক বাটি নিয়ে নিয়েছি। এখানে মোট আমি দু বাটি ময়দা নিয়েছি। এখানে দিব আমি হাফ চামচ মতো চিনি, আর দেব লবণ হাফ চামচ মতো, আর এখানে নিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। এগুলো সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আগে। দেখো বন্ধুরা, সবটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু এভাবে মধ্যেটা আমি একটু ফাঁকা করে নেব। আর এখানে আমি 2 চামচ মতো আমি সাদা তেল নিয়ে নেব। আর এই বাটির আমি হাফ বাটির একটু বেশি জল নিয়েছি, জলটা নিয়ে নেব। দিয়ে হবে সব একসঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এই ময়দার ডোটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না। দেখো সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার ভালোভাবে ময়দাটা আমি হাত দিয়ে মেখে নেব। এই ময়দাটা একটু নরম হলে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা একটু তেল দিয়ে মাখলে কিন্তু ময়দাটা পুরো একদম শক্ত হয়ে যাবে। দেখো বন্ধুরা, ওই জলেই কিন্তু আমার ময়দাটা মাখা হয়ে যাবে, আর জল কিন্তু লাগবে না। এই জলের মাপটা কিন্তু ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু পরোটাটা খেতেও ভালো লাগবে না। দেখো বন্ধুরা, ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এটা কিন্তু খুব নরম করে মাখা যাবে না, এটা ঠিক মিডিয়ামভাবে মেখে নিতে হবে। এটা আমি এবার সাইডে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য। বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেল। এবার আমি একটা ছাতুর পুর বানিয়ে নেব। আর ছাতুটা নিয়েছি ছোলার ছাতু। এখানে দেখো, এখানে 1 কাপ মতো আমি ছোলার ছাতু নিয়েছি।
আর আমি এখানে কিছুটা নিয়েছি আদা কুচানো, তোমরা আদাটা গ্রেট করে দিতে পারো, কিন্তু আদাটা একটু মোটা রাখলে খেতে ভালো লাগবে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচানো, দিয়ে দেবো। আর দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো এখানে স্বাদ মতো লবণ, আর নিয়েছি চিনি একটু। আর এখানে নিয়েছি চাট মশলা, আমি হাফ চামচ মতো দিয়ে দেবো চাট মশলাটা। আর এখানে নিয়েছি হাফ চামচ মতো হিং, আর এখানে আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। আর এখানে সব শেষে নিয়েছি গন্ধরাজ লেবু 2 পিস। এই লেবুর রসটা আমি এভাবে চিপে নেব। এই গন্ধরাজ লেবুর রসটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। রসটা ভালোভাবে চিপে বের করে নেব। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, চামচ দিয়ে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। অল্প একটু জল দেব। জল দিয়ে এইভাবে সবগুলো আমি একটু মেখে নেব ভালোভাবে। দেখো বন্ধুরা, ছোলার ছাতুটা আমি ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। দেখো হাতে চাপ দিলে কিন্তু এভাবে গোটা হয়ে যাচ্ছে, তাহলে জানতে হবে যে হয়ে গেছে। এটা আমি এবার সাইডে রেখে দেব। দেখো ছোলার ছাতুটা তৈরি হয়ে গেল। এইবার এখানে আমি ময়দার যে ডোটা বানিয়ে রেখেছিলাম, দেখো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এবার একটু আমি হাত দিয়ে হয়ে মেখে নেব। দেখো হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি ময়দাটাকে। এবার ঠিক একটু হাত দিয়ে আমি গোল গোল করে নেব, যেমন রুটি হয় ঠিক ওই মাপের আমি একটু বড় বড় করে কিন্তু লেচিগুলো কেটে নেব।
মোট এখানে 6টা লেচি হয়েছে আমার, ঠিক সমান করে নিয়েছি আমি। দেখো লিচিগুলো আমি গোল করে নিয়েছি, এইভাবে একটু মধ্যে আমি একটু খাদ করে নেব এরকম করে হাত দিয়ে। আর তোমরা চাকতা বেলনায় বেলে নিতেও পারো, যেটা তোমাদের সুবিধা হবে। আমি আমার মতো করে নিচ্ছি। এবার এখানে ছাতুর পুরগুলো আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি একটু মুখটা আমি এইভাবে মেরে দেব। দিয়ে আবারও আমি এইভাবে গোল করে নেব। দেখো আমার একটা তৈরি হয়ে গেল, পরে আবার দেখাচ্ছি তোমাদের। এটা আমি আগে পুরগুলো আমি তৈরি করে নেব, তোমাদের আবারও একটা আমি দেখাচ্ছি। এইভাবে একটু মুখটা আমি এইভাবে মেরে নেব আমি। দেখো আবারও আমি একটা পুর পুড়ে নিয়েছি। বন্ধুরা এবার সব পরোটার পুরগুলো আমি এইভাবে পুড়ে নেব, তখন তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো সব পরোটার পুরগুলো আমি সব পুড়ে নিয়েছি। এবার হালকা করে একটু চাকতা বেলায় বেলে নেব। একটু তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে একটু আলতো হাতে আমি একটু বেলে নেব। দেখো এখানে কিন্তু এক পিস পরোটা আমি বেলে নিয়েছি। দেখো এই পরোটাটা কিন্তু মোটা থাকবে এরকম। দেখো এখানে একটা বেলা হয়ে গেল। আগে আমি সব পরোটাগুলো একসঙ্গে বেলে নেব। দেখো এখানে আমি আবারও এক পিস আমি বেলে নিয়েছি। দেখো বন্ধুরা পরোটাগুলো সব একসঙ্গে আমি বেলে নিয়েছি। এবার চলো ভেজে নেব আমি। দেখো এখানে আমি উনানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এই শুকনো তাওয়া আমি একটা পরোটা দিয়ে দেব।
দেখো এক পিঠ আমি একটু গরম করে নিয়েছি, এবার উল্টিয়ে নেব। এইবার আমি সাইড দিয়ে এক চামচ মতো এভাবে আমি তেল দিয়ে দেবো। এই পরোটাগুলো কিন্তু খুব অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এইবার আমি উল্টিয়ে দেবো এইভাবে। আমি এখানে আর এক পিস দিয়ে দেবো। আর এই পরোটাগুলো খেতে খুব সুন্দর হয় আর খুব অল্প তেলে কিন্তু ভাজা হয়ে যাবে। আর অল্প তেলে কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা, পরোটাগুলো একদম সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। আর কিন্তু খুব অল্প আছে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরটা একটু কাঁচা থেকে যাবে। দেখো এখানে কিন্তু আমার এক পিস পরোটা ভাজা হয়ে গেছে, যেহেতু এটা আগে দিয়েছিলাম, তুলে নেবো এটা। দেখো এখানেও আমার এটা ভাজা হয়ে গেল। এর পরপর একই প্রসেসে পরোটাগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেক পরোটা কিন্তু খুব সুন্দর হয়ে দেখো ফুলে গেছে। খুব অল্প তেলে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গেল। দেখো সব পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেল আমার, এবার তুলে নেব। বন্ধুরা দেখো পরোটাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে, আর তোমরাও একবার বাড়িতে আমার মতো করে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। তো আমার পরোটার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।